গৌরীপুর।
গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের উদ্যোগে বেফাকুল মাদারাসিল আরাবিয়া বাংলাদেশ ও ইত্তেফাকুল মাদারাসিল কাউমিয়া শিক্ষা বোর্ডের বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনার আয়োজন করা হয়। 11 অক্টোবর শনিবার বিকেলে গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের কার্যালয়ে আল মাদ্রাসু নুরুল উলুম মাদ্রাসার আট শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবর্ধনাপ্রাপ্তরা হল মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ বিল্লাল, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ মাহফুজ হোসেন, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ বায়েজিদ হোসেন এবং মোহাম্মদ রেজাউল করিম। গৌরীপুর সাংবাদিক ঐক্য ফোরামের সভাপতি শাহজাহান কবির হীরার সভাপতিত্বে ও সাংবাদিক হলিসেম শ্রাবণের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার আফিয়া আমিন পাপ্পা। এ সময় আরও বক্তব্য রাখেন বিশেষ অতিথি সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক সুনন্দা সরকার প্রমা, গৌরীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব হাফিজ মোহাম্মদ আজিজুল হক, গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক আলী আকবর আনিস, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির গৌরীপুর উপজেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ দিলওয়ার হোসেন ইশাকা। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম গৌরীপুর উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রইসউদ্দিন, সাংবাদিক কামাল উদ্দিন, আব্দুল কাদের, শামীম খান, জিন্টু দেবনাথ, আব্দুর রফ দদু, হুমায়ুন কবির সুমন, মুখলেসুর রহমান, শামীম হোসেন আলবি, আল ইমরান, শামীম আনোয়ার সহ আরও অনেকেই। Desk report, Gouripur news.
আমরা আসলে প্রতি ক্ষেত্রেই দেখি যে আমাদের হাই স্কুল এবং মাধ্যমিক পর্যায়ে যে স্কুলগুলো, এইখানে অনেক কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রদান করা হয়, কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের আসলে যে মানে সংবর্ধনার আয়োজন করা হয় এবং এ ধরনের অনুষ্ঠানের মধ্যে রাখা যায়, এটা আমার মনে হয় যে আমি প্রথম এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। এই জন্য আমি আসলেই তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আসলে আমরা প্রতিটি ধর্মেই শিক্ষার জন্য গুরুত্ব আরোপ করা হয়েছে। আমরা যদি প্রতিটি ধর্মের ওপর গুরুত্ব আরোপ করি, তাহলে এখানে আমরা দেখতে পারবো প্রতিটি ধর্মই শিক্ষার জন্য তাদের যে ভক্ত এবং অনুরাগীকে নির্দেশনা দিয়েছে। আমরা যদি কোরআনের প্রথম বাণীতে দেখি, সেখানে আমরা দেখতে পারবো প্রথম বাণীতে হচ্ছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবং সেখানে আমরা আরও দেখতে পাই যে দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো। সেই সাথে বলা হয়েছে যে জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। এছাড়াও আরও অনেক হাদিসে আমাদের হচ্ছে জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে। এবং আমরা যদি দেখতে পাই, তখন বলা হয়েছে শুধু জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। তখন চীন দেশ ছিল বিধর্মীদের একটা জায়গা এবং সেই চীন দেশেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যেতে বলেছেন। এটা এই জন্য যেতে বলেছেন যে আমাদের শুধুমাত্র দুনিয়াবি, মানে শুধু যদি আমরা কোরআন শিক্ষার মাধ্যমে নিজেকে লিপিবদ্ধ রাখি, আবদ্ধ রাখি, তাহলে আসলে আমরা জীবনের চলার পথে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমাদের মাদ্রাসার শিক্ষক এবং আমাদের সবার প্রতি একটা অনুরোধ যে আমাদের অবশ্যই ধর্মীয় শিক্ষায় এগিয়ে যেতে হবে এবং প্রতিটি ধর্মই সেই জ্ঞানার্জনে সকলকে উৎসাহিত করেছে এবং ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমাদের জীবনে চলার জন্য এবং বিজ্ঞান মনস্ক হয়ে সেই শিক্ষা অর্জনের জন্য আসলে বলা হয়েছে। আমরা যদি কোরআন এবং বিভিন্ন হাদিস বিশ্লেষণ করি, এই জিনিসটা অবশ্যই সেখানে গুরুত্ব আরোপ করা হয়েছে। কাজেই আমরা এই গুরুত্ব বুঝতে পেরে এই শিক্ষার প্রতি অবশ্যই সকলকে উদ্বুদ্ধ করব। আমি আশা করি এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই এই ধরনের কার্যক্রমে উদ্বুদ্ধ হব এবং আমরা সকলেই যেমন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হব এবং আমাদের যুগোপযোগী বিজ্ঞান শিক্ষাও আমাদের সন্তানদের আগ্রহী করে তুলব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। ইকরা, আল্লাহ তাআলাই বলছে, পড়ার জন্য তুমি চীন দেশ পর্যন্ত যাওয়ার জন্য বলছে। আমার আগে যে বক্তা আরো সুন্দর করে বলছে আমাদেরকে। আমিও কিন্তু একজন মাদ্রাসার ছাত্র। আমি যখন ছোটবেলা সরায়ানা শিখে আমি আলিফ বাতা শিখছি। আমার বয়স যখন 10, তখন আল্লাহ তাআলা আমাকে কোরআনে হাফেজ বানাইছে। যাক, আজকে যে মাদ্রাসার কথা, মাদ্রাসাতে আমাদের শুধু হাফেজি বা কোরআন পড়তেছি, এটাকে নিয়ে যাতে আবার কোরআনকে, যেমন আমার আগের বক্তা বলছি যে ফ্যানের বাতাস, সুবুক বাতাসটা আমরা ভোগ করতেছি, কিন্তু এটা আবিষ্কার, আবিষ্কার কে করলো, কিভাবে আবিষ্কার করে, এগুলি নিয়ে আমাদের চিন্তা চেতনা নাই। আমাদেরকে শিক্ষার বিকাশ ঘটাইতে হবে, যে কোনো শিক্ষাই হোক, এটা হোক মাদ্রাসা, হোক স্কুল, হোক কলেজ। একটা আরো তো বললে অনেক, একজন শিক্ষিত মা একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে কি, এটা তো বাস্তব, আমরা এগুলি বলি। শিক্ষার কোনো বিকল্প নাই। আজকে আমি বক্তব্য দিব না, আজকে আমি শুধু সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে দু একটি কথা বলবো। গৌরীপুরে অনেক সাংবাদিক আছে, আপনাদেরকে অনুরোধ করব সত্য জিনিসটাকে সব সময় উপস্থাপন করার চেষ্টা করবেন। আপনারা যারা আছেন তো আছেন, যারা বাইরে আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা নিজের অবস্থান থেকে যতটুকু করার ততটুকুই করবেন, এর বাইরে কিছু করবেন না। কারণ বাইরে করলে অনেকেই অনেক জায়গায় মানুষ বেইজ্জত করে। আজকে সব কিছু পরিষ্কার হয়ে যায়, কে কি করতেছে, কোথায় যাইতেছে। এনে যে সাংবাদিক ভাইয়েরা আছে সবাই আমার খুব প্রিয়, নাম করলে তো সবারই নাম করতে হবে। তাই আমি আপনাদের কাছ থেকে আশা করব গৌরীপুর আগামী দিনে, বিগত দিনে হয়েছে না, উন্নতির দিকে এগিয়ে যাবে। গৌরীপুর উপজেলা এটা হইলো একটা জমিদারের উপজেলা, অনেক জমিদার বাস করছে গৌরীপুর, নাকি? এই যে আমরা যে উপজেলা অফিসটা, এটাও কিন্তু জমিদারেরই বাড়ির মধ্যে অফিস। যে আমরা আমাদের গৌরীপুর, যাতে আমরা গৌরীপুরকে নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রাখি। পাশাপাশি মাদ্রাসার সেক্রেটারি সাহেব আছে, আমাদের ইউনু সাহেব উপস্থিত আছে, আমরাও মসজিদ মাদ্রাসা সহযোগিতা করি। আপনার যদি কোনো সুযোগ থাকে, তো এই যে মাদ্রাসা, একটা বিশাল মাদ্রাসা এখানে, আপনার পক্ষ থেকে এইগুলি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, ছেলেদের বা মসজিদ, এগুলি আপনি সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। পাশাপাশি সাংবাদিক ঐক্য ফোরাম, এই অফিসটা তো আমি বোধহয় আরেকদিন খাইলাম, ইফতার খাইয়া গেলাম, অবস্থাটা খুব নাজুক, এটার দিকে একটু খেয়াল রাখবেন। নিজের ঢুল তো নাকি নিজে বাজানি যায় না, এই নাকি ভুল কইতাছি? নিজের যে সভাপতি, হ্যাঁ আর কি কইব, এটা আমি আপনার কাছে দাবি রাখতেছি। সাংবাদিক ভাইয়েরা তারা শ্রম দেয়, আমাদের জিনিসগুলি প্রচার করে ঘুরায় ফিরায় গৌরীপুর, তাদেরকে আমাদেরকেই সহযোগিতা করতে হবে। আপনি হয়েছেন গৌরীপুরের এখন বর্তমানে কর্ণধার, নাই চেয়ারম্যান, নাই এমপি, নাই কিচ্ছু। আপনি এদিকে দৃষ্টি রাখবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।